গাইস, আপনাদের সবাইকে নমস্কার। আজকে আমি আপনাদের একটা গল্প বলবো। একটা ছোট্ট শহরে থাকে রাহাত নামের এক ছেলে। বয়স মাত্র তেরো বছর। বন্ধুরা সবাই দারুণ স্মার্টফোনে পাবজি মোবাইল খেলছে। রাহাতের কাছে আছে শুধু একটা পুরনো phone, Samsung Galaxy M zero one core. ফোনটা খুব ধীরগতির, মাঝে মধ্যেই গরম হয়ে যায়, আর পাবজি লাইটও ঠিকমতো চলে না। তবুও রাহাত হাল ছাড়ে না। প্রতিদিন স্কুল থেকে ফিরে সে ফোনটা হাতে নেয়। গেম ওপেন হতে সময় লাগে, কখনো কখনো একেবারেই ঢুকতে পারে না, আর ঢুকলেও লোডিং শেষ হতেই গেমটা ল্যাগ করতে শুরু হয়। হঠাৎ প্লেন থেকে নামার সময়ই গেম ফ্রিজ হয়ে যায়। চারিদিকে সবাই ল্যান্ডিং করছে, আর রাহাত তখনও স্ক্রিনে ঝাপসা ছবি দেখছে। মাটিতে নামতেই সে দেখে চারপাশে শত্রু, আর তার চরিত্র দাঁড়িয়ে আছে একেবারে স্থির হয়ে হয়ে। রাহাত মনে মনে ভাবে, আহা, যদি আমার কাছে একটা ভালো ফোন হতো, তাহলে আমি নিশ্চয়ই খুব ভালো খেলতাম। কিন্তু হাল ছাড়ার মানুষ সে না। ল্যাগের ভেতরেও সে ধীরে ধীরে খেলতে থাকে। প্রতিবার হারলেও আবার চেষ্টা করে, কখনো হেডফোন ছাড়া, কখনো খালি ঘরে একা বসে। তার বন্ধুরা তাকে মজা করে বলে, এই ফোনে কি খেলবি, নামার আগেই তো মরে যাবি। কিন্তু রাহাত হাসি মুখে বলে, না ভাই, একদিন আমিও প্রো প্লেয়ার হব। ফোন ভালো না হলেও স্বপ্নে তো কোনো ল্যাগ নেই। এখানেই গল্প শেষ হয় না। সে দিন দিন উন্নতি করতে থাকে। তার ফোন বাধা দিলেও সে বুঝে গেছে গেম জেতার থেকেও ধৈর্য অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ একদিন সে হয়তো একটা নতুন ভালো স্মার্টফোন কিনবে, কিন্তু সে তার সংগ্রামের দিনগুলো কোনোদিনও ভুলতে পারবে না। কারণ স্বপ্ন বড় থাকলে ল্যাগও কিছু করতে পারে না।